আপনাদের মাঝে আবহাওয়া খবর নিয়ে আসলাম। আজকে 18 জুন 2025। আপনাদের জন্য আমি দিনাজপুর জেলার বিস্তারিত আবহাওয়া খবর নিয়ে আসলাম। চলুন শুরু করা যাক। দিনের প্রথম ভাগ থেকে রাত পর্যন্ত আবহাওয়া বর্তমান অবস্থা ও সম্ভাবনা ও সতর্কতা সহ। সকাল 6টা থেকে 9টা পর্যন্ত দিনাজপুরের সকাল শুরু হচ্ছে মৃদু আংশিক মেঘলা আকাশ নিয়ে। তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বাতাসের গতি থাকবে ধীরে ধীরে ঘন্টায় 5 থেকে 7 কিলোমিটার। আর্দ্রতা থাকবে প্রায় 75%। তাই বেলা সকালটা থাকবে তাজা ও শীতল। হালকা ফোঁটা ফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায় সকাল 8টার দিকে, তবে বেশি নয়। তাই অফিস বা স্কুল যাত্রীদের জন্য বিশেষ সমস্যা হবে না। সকাল 9টা থেকে দুপুর 12টা দিনাজপুরে সকাল 9টা থেকে ধীরে ধীরে রোদ পড়বে, আকাশ পরিষ্কার হবে। তাপমাত্রা বাড়বে 28 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি পর্যন্ত। আর্দ্রতা কিছুটা কমে যাবে, কিন্তু বাতাস থাকবে আরও একটু ধীর। বৃষ্টির সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি। এই সময়ের মধ্যে সূর্যের তাপ একটু বেশি অনুভূত হতে পারে, তাই বাইরে থাকলে পানি পান একটু বেশি করবেন। দুপুর 12টা থেকে বিকেল 3টা দুপুরের তাপমাত্রা বাড়তে থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস থেকে 34 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আর্দ্রতা থাকবে 70 থেকে 75%, তাই কিছুটা গরম অস্বস্তিকর লাগতে পারে। বাতাসের গতি কিছুটা বাড়বে ঘন্টায় 8 থেকে 10 কিলোমিটার। আকাশে মেঘের উপস্থিতি বাড়তে শুরু করবে বিকেলের দিকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন?
বৃষ্টিপাত ও বজ্রপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে।
প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে।
দুপুর 2টা থেকে 3টার মধ্যে হালকা বৃষ্টি শুরু হতে পারে, তবে ভারী বৃষ্টিপাত নয়।
আগামীকাল 15ই জুন 2025 রোজ রবিবার। আগামী 24 ঘন্টার মধ্যেই দেশ জুড়ে আবারও শুরু হতে যাচ্ছে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন।
বিকেল 3টা থেকে 6টা বিকেল সময় বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বিকেল 4টা থেকে 5টার মধ্যে।
আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, দেশের দিকে ধেয়ে আসছে অতি শক্তিশালী নিম্নচাপ।
বাতাস ঝড়ো হতে পারে, ঘন্টায় 15 থেকে 20 কিলোমিটার পর্যন্ত বেগ বাড়তে পারে।
আগামী 16ই জুন হতে 30শে জুন পর্যন্ত দেশ জুড়ে টানা 15 দিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর।
তাপমাত্রা কিছুটা কমে আসবে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।
এদিকে সারা দেশেই অব্যাহত রয়েছে তীব্র ভ্যাপসা গরমের দাপট।
এ সময় সড়ক ও খোলা মাঠে চলাচল সতর্কতা প্রয়োজন।
আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এমন পরিস্থিতির উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সন্ধ্যা 6টা থেকে রাত 10টা। সন্ধ্যা 6টার পর বৃষ্টি কমে আসবে, আকাশ আংশিক পরিষ্কার হবে।
এদিকে আজ রাতেই দেশের বেশ কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস।
রাতের তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে।
তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের কলকাতার পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ।
একটু আরামদায়ক আবহাওয়া পাওয়া যাবে। বাতাসের গতি ধীরে ধীরে কমে আসবে ঘন্টায় 5 থেকে 7 কিলোমিটার। আর্দ্রতা থাকবে প্রায় 75%, তাই রাতটা হবে তুলনামূলক আরামদায়ক। বিশেষ সতর্কতা ও আমাদের পরামর্শ: বিকেলে বজ্রসহ ভারী বৃষ্টি এবং ঝড়ো হওয়ার কারণে খোলা স্থানে চলাচলের যত্নবান হন।
কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
বিদ্যুৎ চমকানোর সময় বাইরে না যাওয়ায় পরামর্শ দেওয়া হচ্ছে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি চলে আসলাম জাপানের কৃত্রিম উপগ্রহ রাডারের।
দরকার হলে ঘরের দরজা জানালা ভালোভাবে বন্ধ রাখুন।
শুরুতে আমরা এই পর্যায়ে দেখে নিব দেশের কোন কোন অঞ্চলগুলোতে এই মুহূর্তে বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং আজ রাতের মধ্যে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।
গরম ও আর্দ্রতার কারণে যথেষ্ট পানি পান করুন এবং হালকা খাবার খান। যাদের ডায়াবেটিস বা হাঁপানির সমস্যা আছে তারা বিশেষ সতর্কতার সঙ্গে থাকুন।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে সমুদ্র অঞ্চলে একটি লঘুচাপ সৃষ্টি হয়ে গেছে এবং
সংক্ষেপে বলা হচ্ছে, দিনাজপুরে আজ ১৮ জুন গরমের সঙ্গে আর্দ্রতা থাকবে উচ্চ তাপমাত্রায়। সকাল থেকে দুপুর পর্যন্ত মেঘলা ও রোদ মিশ্রিত থাকবে। বিকেলে বজ্রপাত, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে আবহাওয়া শীতল ও আরামদায়ক, আকাশ পরিষ্কার থাকবে। এতক্ষণ ছিল দিনাজপুর জেলা আবহাওয়া খবর। আমি মোহাম্মদ মুন্না, আপনারা সকলে থাকুন নিরাপদে ও সুস্থ। আগামী আবহাওয়া আপডেট নিয়ে আবার সাক্ষাৎ হবে। ধন্যবাদ। এরকম আবহাওয়া নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।